Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ হলো এগারোই ডিসেম্বর। তো আগের ভিডিওতেই বলেছিলাম আজকে আমাদের অ্যানিভার্সারি। তো কেক কাটার আগের মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে ভিডিও কিছুটা শেয়ার করেছিলাম, মানে সকালবেলার কফি খাওয়া পর্যন্ত। তো তারপরে হচ্ছে কি আমরা কেক কাটবো বলে রেডি রেডি হয়ে নিয়েছি। আর আগের দিন কেক আনতে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে কেক কাটার পালা। তো সব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিয়েছি কেকটাকে। তো আমি ভিডিও করছি আর রাহুলও ছবি টবি তুলছে আর কি। আর তারপরে এখন আমরা কেক কাটতে বসে গেছি। তো এবার কেক কাটবো। আর কেক কাটার পরেও অনেক কিছু প্ল্যান আছে সারাদিন, সেগুলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব যতটা সম্ভব। তো এখন কেক কাটার পালা। তো ভিডিওটা তো অনেকটা দেরি দেরি হলো দিতে আর কি, মানে যেহেতু আমি একদিন অন্তর অন্তর ভিডিও দিই সেই জন্য। তো যাই হোক, দেখতে থাকো, আমরা কেকটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? আর রাহুল প্রথমে আমাদের সঙ্গে ওই সোফাতে বসেছিল, তারপরে দেখছে যে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আবার চেয়ারটা টেনে নিয়ে চেয়ারে বসলো। তো তিনজনে মিলে একসাথেই কেক কাটছি, এটাই তো খুব স্বাভাবিক আর কি। আর আমরা ক্যান্ডেলটা নেভাতেই ভুলে গেছিলাম, তার আগেই কেকটা কেটে নিয়েছি। এটা হয় আমাদের সঙ্গে সব সময়, সে বার্থডের কেক কাটি বা অ্যানিভার্সারি। বার্থডেতে সাধারণত কেক আমি কাটি না, মানে আমার একদম ভালো লাগে না বার্থডেতে কেক কাটতে, কেন জানি না। রাহুল প্রত্যেক বছর বলে কিন্তু কাটি না। তবে রাহুলের বার্থডেতে আমি কেক নিয়ে আসি কাটার জন্য। তো যাই হোক, যখনই কেক কাটি না কেন ক্যান্ডেলটা নেভাতে আমরা ভুলে যাই। তো যাই হোক, কেক কাটা হয়ে গেছে, আমাদের কেক খাওয়া দাওয়াও মোটামুটি হয়ে গেছে। আর সামান্য একটু জাস্ট টেস্টই করেছি, সকালবেলা তো আর কেক অত খাওয়া যায় না। তারপরে ব্রেকফাস্ট আমাদের করা হয়ে গেছে, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম ব্রেকফাস্ট করেছিলাম সকালে। তো ব্রেকফাস্ট করার পরে তো আর কেক বেশি করে খাবো সেরকম জায়গা নেই, তো জাস্ট একটু টেস্ট করেছি। আর বাকি কেকটা ফ্রিজ আছে, তো ফ্রিজে রেখে দিয়ে চলে এসেছি। আর এখন চলে এসেছি সমুদ্রে। তো একদম দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এখানে ডাব দেখলাম, তো দেখে একটুখানি ডাব খাচ্ছি, কারণ ডাবের জল খেতে আমার খুব ভালো লাগে, যেখানেই দেখতে পাই ডাব ডাবটা খাই আর কি। শরীরের জন্য তো ভীষণ ভালো ডাব। আর তারপর দিয়া একটু আইসক্রিমও খেয়েছে, কিন্তু আইসক্রিমের ভিডিওটা মনে হচ্ছে করা হয়নি। আর তারপরে চলে এসেছে ঘোড়া চড়তে। তো ঘোড়া যে ও চড় চড়ার জন্য বায়না টায়না করেছে সেটাও না, রাহুল বললো যে ঘোড়া চড়বি বাবাই? তো বললো যে হ্যাঁ চড়বো, ওর কোনো কিছুতেই ভয় নেই আর কি। মানে আমি যেমন ভীষণ ভয় পাই সব জিনিসে, আমাকে রাহুল বলেছিল ঘোড়া চড়ার জন্য, কিন্তু আমি আর চড়িনি। ঘোড়া চড়া হয়ে গেছে, এইবারে দিয়ার বায়না হচ্ছে গাড়ি চড়বে। তো গাড়ি দেখো গাড়িতে উঠে পড়েছে, তো একটু ভিডিও ফিডিও করছি, রাহুল একটু ছবি টবি তুললো, তারপরে গাড়ি চড়ছে। এইটা ওর খুব মজা, মানে ঘোড়াতে অতটা মজা পায়নি, কিন্তু গাড়িটা চড়তেও প্রচণ্ড ভালোবাসে। আর তারপরে চলে এসেছি আমরা এখন স্পিড বোট চড়বো। মানে আমি তো কখনো ভাবতেই পারি না যে স্পিড বোট সমুদ্রে চড়বো।
রাহুল তো জোর করে আমাকে চড়াবে আর কি, সমানে বলে যাচ্ছে চড়ো চড়ো চলো, কিচ্ছু হবে না। আর আমি সমানে ভয় পাচ্ছি, দেখো আমার মুখটা, মানে আমার শরীর ফরীর সব যেন মানে শক্ত কাঠ হয়ে রয়েছে ভয়েতে, এতটা ভয় পাচ্ছি আমি। আর এখন কিন্তু একদম মাঝ সমুদ্রে, মানে ভিডিও যেটা দেখলে ওটা কিন্তু একদম মাঝ সমুদ্রে ছিল। মাঝ সমুদ্রে মানে আর কি ঢেউটা চলে যাওয়ার পর যে জায়গাটা আসে একদম শান্ত জল যে জায়গাটাতে, সেই জায়গাটা মাঝ সমুদ্র বলবো না। তো যাওয়ার আগে তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, রাহুল তো জোর করে নিয়ে গেল, কিন্তু গিয়ে না খুব ভালো লেগেছে। কারণ ওই ভয়টা লাগে ওই জায়গাটাতে যখন ঢেউটা আসে আর সেই ঢেউটাকে কাটিয়ে যখন বোট যায়, ওই জায়গাটা একটু ভয় লাগে। কিন্তু মধ্যিখানে চলে গেলে, মানে ঢেউটা ছাড়িয়ে চলে গেলে তখন কিন্তু জল একদম শান্ত, বেশ ভালো লাগে। কারণ চারিদিকে শুধু জল আর জল, দারুণ কিন্তু লেগেছিল। তো হ্যাঁ, তো চলে এসেছি। তারপরে এইবারে হচ্ছে জল ঘাটার পালা, বুঝতে পারছো তো? দেখো জল, জলের মধ্যে কি করছে। তো এই ভিডিওটা না লম্বা করে করা হয়ে গেছিলো, তো ভাবলাম যদি না দিই তাহলে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই হবে না, তাই ভাবলাম যে দিয়েই দিই। তো এই লম্বা করেই দিয়েছি আর কি। তো জল থেকে তো আর উঠবে না তারপরে, মানে কিছুতেই আর হোটেলে যাবে না, ও জলই এরমভাবেই জল ঘাঁটবে, যেভাবে দেখছো ওরা জল ঘাঁটতে এইরকমভাবে ও জল ঘাঁটবে আর কি, যাবে না। তো তারপরে অনেক বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর আমরা কিন্তু স্নান করিনি, কোনোবারই করি না, মানে পুরোপুরি যে মাথা ভিজিয়ে স্নান বা একদম কাঁধ পর্যন্ত জলে নামা ওরকম কিছু আমরা কখনোই করি না। ওই হাঁটু পর্যন্ত বা কোমর পর্যন্ত খুব বেশি হলে একটু ভেজাই, একটু জলে থাকি, একটু আনন্দ করি, ব্যাস ওইটুকুই করে চলে এসেছি। তো আমরা এখন হোটেলে ঢুকছি, আর তারপরে স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাবো আজকে আমরা লাঞ্চ করতে বাইরে। হোটেলে লাঞ্চ করাই যেত, কিন্তু ওই হোটেলের মধ্যে লাঞ্চ করলে কি ঘরের মধ্যে ওই রুমের মধ্যেই তো দিয়ে যাবে, দিয়ে ওইখানে ওই ছোট্ট একটা টেবিল, তার মধ্যে বসেই তিনজনকে খেতে হবে। হ্যাঁ, যেহেতু ভালো হোটেল, তুমি যা তুমি অর্ডার করবে সেটাই পাবে, কিন্তু ভাবলাম কি যাই একটু বাইরে থেকে খেয়ে আসি, বেশ ভালো লাগবে, বেরোনোও হবে আর ভালো একটা জায়গা যাওয়াও হবে। তার কারণ আমরা ঠিক করেই এসেছিলাম একটু মিত্র ক্যাফেতে যাব, মানে লাঞ্চ করার জন্য। তো আমরা স্নান টান করে রেডি হয়ে আর এই চলে এসেছি মিত্র ক্যাফেতে। কারণ আমরা যাওয়ার আগেই শুনেই এসেছিলাম যে ওখানে দীঘাতে নতুন মিত্র ক্যাফে একটা রেস্টুরেন্ট হয়েছে যেখানে সব রকম খাবার পাওয়া যায়। তো সেই জন্য আমরা লাঞ্চ করার জন্য ভেবেই রেখেছিলাম মিত্র ক্যাফেতেই যাব। তো গিয়ে না অবাক হয়ে গেছি, এত সুন্দর ডেকোরেশন না, কালারফুল ডেকোরেশন, আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরে যখন মেনু দেখে খাবার অর্ডার দিলাম, খাবার যখন সামনে আসলো, উফ কী বলবো তোমাদেরকে, এত সুন্দর খাবারের টেস্ট, মানে বলে বোঝানো যাবে না।
তো মানে এত অনেক অনেক রকমেরই আইটেম ছিল, মানে আমার কাছে অনেক রকমই ছিল আর কি। আমি তো কখনোই অত রকম আইটেম দিয়ে খাই না, খুব কম কম খাই আমি। তো অত রকম আইটেম দিয়ে আমি খেয়েও আমার মনে হচ্ছে যেন আরও খেতে ইচ্ছে করছে, পেট পুরো ভরে গেছে, তারপরেও যেন মনে হচ্ছে কি আরও একটু খেলে ভালো হতো, মানে এত টেস্ট খাবারের। তো দিয়ার জন্য নেওয়া হয়েছিল মিত্র ক্যাফের স্পেশাল যেটা চিকেন কবিরাজি হয় সেইটা। তো মেনু কার্ডে ছবিতে ও দেখেছিল, দেখে বলছে আমি এটা খাবো, তো এটাই নিয়েছে। এখন রাহুল কেটে দিচ্ছে, তো খাবে না, ও একা একা খাবে, সেই জন্য মুখ ঢেকে রেখে দিয়েছে। তো তারপর অনেক বলার পরে বোঝানো হলো যে খুব গরম, তুমি একা খেতে পারবে না, তা একটুখানি পাপা খাইয়ে দিক, তারপরে আবার আবার মুখে নিল। তো তারপরে দেখো আমাদেরও থালিও চলে এসছে। এটা হচ্ছে মহারাজা মাটন থালি, এই থালিটার নাম মনে হচ্ছে এরকমই কিছু একটা ছিল। তো মাটন থালি নেওয়া হয়েছে। ওর মধ্যে তোমার ছিল হচ্ছে ডাল, ঝুরি আলু ভাজা, শুক্তো আর মটন, চাটনি, পাঁপড়, আর ছিল মিষ্টি দই, আর সঙ্গে ছিল একটা পান। তো দারুণ হয়েছে লাঞ্চটা, একদম জমজমাট লাঞ্চ হয়েছে। রাত্রিবেলা রাহুল বলছিল আবার যাবে, কিন্তু আমি বললাম যে আর রাতে যাব না, কারণ আমার পেটে আর জায়গা নেই। তো যাই হোক, এখন গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যাবেলা তো আমরা আবার রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বিচে এসছি আবার, আর বিচে আসার পরেই হচ্ছে দিয়ার আবার সেই গাড়ি চড়বো। তো রাহুল বললো যে তা চড়, তা ওই গাড়ি চড়লো কিছুক্ষণ। তা তবে সকালবেলার থেকে এখানকার টাইমটা বেশি ছিল সন্ধ্যাবেলায়, আর টাকাটাও অবশ্যই বেশি ছিল। তো যাই হোক, তারপরে চলে এসেছি মাছ ভাজা খেতে। বলো, দীঘার সমুদ্রে সন্ধ্যাবেলায় বেরিয়েছি আর মাছ ভাজা খাবো না, তাই কখনো হয়? তো মাছগুলো তো দেখলেই সব প্রচুর মাছ ছিল, প্রচুর রকমের মাছ ছিল। তো সেখান থেকে আমরা প্রথম যেটা নিয়েছি এটা হচ্ছে আমার পছন্দের, এটা হচ্ছে ওই চিতল মাছ। চিতল মাছের পেটি ছিল, তো সেটাই ভেজে দিয়েছিল। আর চিতল মাছের পেটিতে তো প্রচণ্ড তেল থাকে, যারা খেয়েছো তারা তো জানোই। তো মাছ ভাজাটা এত অসাধারণ লেগেছিল না কি বলবো। তো ওটা খাওয়ার পরে তারপরে রাহুল গিয়ে আরও একটা মাছ নিয়ে আসলো কিনে, তো সেটা হচ্ছে ওই সমুদ্রের মাছ, তো সেটা খেলাম। তারপর শঙ্খ কিনলাম, কিনে চলে আসলাম। তো আজ হচ্ছে নেক্সট ডে, তারপরে ওই আগের দিন মানে গতকাল আর ভিডিও কিছু করিনি, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে হচ্ছে আজকে হচ্ছে বারো তারিখ। তো আজকে আমরা বাড়ি ফিরে যাব। তো সকালবেলায় যেহেতু আছি, তো আমাদের হোটেলে সুইমিং পুল ছিল, তো ভাবলাম যে তাহলে সুইমিং পুলে একটুখানি যাওয়াই যাক, একটুখানি মজা করাই যাক, তো সেই জন্যই আর কি এসেছি। তো দিয়া আর রাহুল দুজনেই খুব মজা করেছে। আমি জলে নামিনি, কারণ আমার এই সুইমিং পুলে নামতে প্রচণ্ড ভয় লাগে, মানে আমি সাঁতার জানি না। জল যেহেতু অনেকটাই যে কম ঠিক আছে, কিন্তু তাও আমার জলে নামতেই প্রচণ্ড ভয় লাগে। আমার নিজের বাড়িতে পুকুর ছিল, কিন্তু মানে বাপের বাড়ির কথা বলছি, কিন্তু তাও আমি কোনোদিনও পুকুরে নেমে স্নান করি করতাম না, মানে আমার জলে প্রচণ্ড ভয় লাগে। তো আমি বেশি দূর নামিনি, জাস্ট একটুখানি নেমেছিলাম, কিন্তু পুরোটা নামিনি। আর রাহুল বারবার বলছে কি নামো নামো পুরোটা নামো, আমি বলছি না আমি পুরোটা নামবো না, ওই কোমর পর্যন্ত নেমেছিলাম আর কি, মানে কোমর পর্যন্ত জলে নেমেছিলাম, তারপরে আর নামিনি, মানে সিঁড়ি দিয়ে পুরোপুরি নিচে নামিনি আর কি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা করে আমরা কিছুক্ষণ থেকে তারপরে লাঞ্চ ফাঞ্চ করে বেরিয়ে পড়বো। তো আজকের আমার দীঘাতে আমাদের লাস্ট দিন, তো খুব ভালো কাটলো, দুটো দিন খুব মজা করে কেটেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমাদের। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।